নমস্কার মাননীয় সভাপতি এবং উপস্থিত আমার প্রিয় বন্ধুগণ, এখানে যারা উপস্থিত আছেন প্রায় সকলের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত বন্ধুত্ব, কারো কারোর সঙ্গে অনেক দীর্ঘ, কারো কারোর সঙ্গে একটু বেশি ঘনিষ্ঠ। কিন্তু অনেক মুখকে দেখছি বেশ কিছুদিন পর, দেখে কি ভালো না লাগছে। প্রথমত এই যেটা আমার দেশ সভাপতি বললেন, গায়ের মধ্যে লাল হলুদের জার্সিটাই একটা বিরাট ঘোষণা, সেটাই আমাদের উদ্দীপ্ত করে। আমরা এখন আরো বেশি উদ্দীপ্ত বোধ করছি আজকের এই অনুষ্ঠানের পরে। আপনারা সবাই শুনেছেন যে আজকের দিনটা আমাদের কাছে ক্লাবের ইতিহাসের পক্ষে খুবই গৌরবজনক এবং ভারতীয় ফুটবলের, ক্লাব ফুটবলের ইতিহাসে একটা বিশেষ দিন। এ সময় একটা ব্যক্তিগত যোগ করার এই আছে যে এই বিশেষ দিনটা মনে রাখার জন্য আমি জাকার্তা থেকে 2003 সালে কেনা এই শার্টটা আজকে আবার পরে এসেছি। আমি এই শার্টটা করতে পারি না, জাকার্তায় যে কিনেছিলাম আজও চালিয়ে যাচ্ছি, মানে অর্থাৎ যত্ন করে রাখতে হয় তো, তাহলে এত বছর হয়েছে কি করে। এটাকে দেখলেই আমার জাকার্তার কথা মনে পড়ে। আর জাকার্তার কথা মনে পড়ে আরেকজনের কথা আমার মনে করতে আমি বাধ্য, সেটা হচ্ছে আমাদের কীর্তিমান খেলোয়াড় যে প্রায় না না দেবজিৎ বটেই, ওর দেবজিৎ ঘোষ, হ্যাঁ দেবজিৎ ঘোষ, ও যে কি অবস্থায় ছিল আপনার সেটা পড়েছেন হয়তো, কারো কারো মনেও থাকতে পারে। আমি সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো কি বলবো যে আমি সেদিন মাঠে ছিলাম, একদম পাশে দাঁড়িয়ে দেখেছি কি হচ্ছে, এবং মাঠ থেকে হসপিটাল, হসপিটাল থেকে ক্লাব। ও আর সবচেয়ে বড় কথা, সেদিন ঘটনাক্রমে আমাদের বর্তমান ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্ত তিনি মাঠে ছিলেন এবং উনি ছিলেন বলেই হয়তো তৎক্ষণাৎ যা যা করণীয় দরকার ডাক্তারি মতে সব উনি করেছিলেন। তাই দেবজিৎ আজ এখনো সহজ সম্মুখে এখানে হাজির, এবং এখনো দেবজিতের সঙ্গে দেখা হলেই বলি কি ভালো আছিস তো, কারণ এই তো কখনো ভোলা যাবে না। এই কথাটা এই জন্য বলছি প্রত্যেকের মনে রাখার জন্য যারা খেলার সঙ্গে যুক্ত, যে একটা দুর্ঘটনা তো ঘটতেই পারে জীবনে, কিন্তু দুর্ঘটনায় শেষ কথা নয়, তারপরেও সবসময় তাকে next morning, next morning, next morning, আমরা সেই নেক্সট মর্নিংগুলোর দিকে আরো উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকবো। আপনারা সবাই আমাদের সঙ্গ দিয়েছেন, আগামী দিনেও আমাদের সঙ্গ দেবেন, আমাদের সমর্থন দেবেন, এটা আশা করি। ধন্যবাদ।